আপনার কম্পিউটার কি আরেকটু ফাস্ট হতে পারত? গেমিং বা ভিডিও এডিটিংয়ে কি আরও ভালো পারফরমেন্স চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্যই। আজ আমরা জানব সিপিইউ ম্যানুয়াল ওভারক্লকিং বা মাল্টিপ্লায়ার ওভারক্লকিং সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনার প্রসেসরের সর্বোচ্চ ক্ষমতা আনলক করতে পারবেন।
সহজ কথায়, ওভারক্লকিং হল আপনার সিপিইউ বা প্রসেসরকে তার নির্মাতার নির্ধারিত ডিফল্ট গতির চেয়ে বেশি গতিতে চালানো। প্রতিটি প্রসেসরের একটি নির্দিষ্ট ক্লক স্পিড থাকে, যা গিগাহার্টজ বা জিএইচজেড এককে পরিমাপ করা হয়। যেমন একটি 3.5 গিগাহার্টজের প্রসেসর প্রতি সেকেন্ডে 3.5 বিলিয়ন সাইকেল সম্পন্ন করে। ওভারক্লকিংয়ের মাধ্যমে আমরা এই সাইকেলের সংখ্যা বাড়িয়ে দিই, যার ফলে সিপিইউ প্রতি সেকেন্ডে আরও বেশি কাজ করতে পারে এবং আপনার কম্পিউটারের সামগ্রিক পারফরমেন্স বেড়ে যায়। উদাহরণ দিয়ে বোঝাই। ধরা যাক আপনার রাইজেন 7 5700G এর বেস ক্লক বা base clock equals to 3.8 gigahertz, boost clock equals to 4.6 gigahertz। মানে AMD বলছে স্বাভাবিক অবস্থায় 3.8 গিগাহার্টজে চলবে, আর প্রয়োজন হলে নিজে নিজে 4.6 গিগাহার্টজ পর্যন্ত উঠতে পারে। এটা অটো বুস্ট।
ম্যানুয়াল বা মাল্টিপ্লায়ার ওভারক্লকিং কি? সিপিইউ এর চূড়ান্ত গতি দুটি জিনিসের উপর নির্ভর করে, বেস ক্লক এবং মাল্টিপ্লায়ার। বেস ক্লক আপনার মাদারবোর্ডের একটি নির্দিষ্ট গতি, যা সাধারণত 100 মেগাহার্টজ থাকে। এই বেস ক্লকের সাথে মাল্টিপ্লায়ারকে গুণ করলেই সিপিইউ এর আসল গতি পাওয়া যায়। উদাহরণস্বরূপ, 100 মেগাহার্টজ বেস ক্লক এবং 35 মাল্টিপ্লায়ার হলে আপনার সিপিইউ এর গতি হবে 3500 মেগাহার্টজ বা 3.5 গিগাহার্টজ। ম্যানুয়াল ওভারক্লকিং মানে হলো আপনি নিজে আপনার কম্পিউটারের বায়োস বা ইউইএফআই মেনুতে প্রবেশ করে এই মাল্টিপ্লায়ারের মান নিজের হাতে বাড়িয়ে দিচ্ছেন। যেহেতু এখানে মূল কাজটিই হলো মাল্টিপ্লায়ার পরিবর্তন করা, তাই একে মাল্টিপ্লায়ার ওভারক্লকিংও বলা হয়। এটিই বর্তমানে ওভারক্লকিংয়ের সবচেয়ে জনপ্রিয় এবং স্থিতিশীল পদ্ধতি।
ম্যানুয়াল ওভারক্লকিংয়ের সুবিধা কি কি? ওভারক্লকিংয়ের মূল এবং প্রধান সুবিধা হল পারফরমেন্স বৃদ্ধি, গেমিংয়ের সেরা অভিজ্ঞতা। আপনি যদি গেমার হন, তাহলে ওভারক্লকিং আপনার জন্য দারুণ একটি ব্যাপার হতে পারে। এর মাধ্যমে গেমিংয়ের সময় ফ্রেম রেট বা এফপিএস বাড়ে, যা আরও মসৃণ গেম প্লে নিশ্চিত করে। দ্রুত রেন্ডারিং এবং এডিটিং। যারা ভিডিও এডিটিং, 3D modelling বা অন্য কোনো প্রসেসর নির্ভর কাজ করেন, তাদের জন্য ওভারক্লকিং কাজের গতি বহুগুণে বাড়িয়ে দিতে পারে। রেন্ডারিং বা ফাইল এক্সপোর্ট করার সময় উল্লেখযোগ্যভাবে কমে আসে। কম খরচে বেশি পারফরমেন্স। অনেক সময় নতুন এবং দামি প্রসেসর না কিনেও আপনার পুরনো প্রসেসরটিকে ওভারক্লক করে প্রায় কাছাকাছি পারফরমেন্স পাওয়া সম্ভব। এটি আপনার অর্থ সাশ্রয় করতে সাহায্য করে। পুরনো পিসিকে নতুন জীবনদান। একটি পুরনো কম্পিউটারকে ওভারক্লকিংয়ের মাধ্যমে আধুনিক সফটওয়্যার বা গেম চালানোর জন্য আরও কিছুটা সময় উপযোগী করে তোলা যায়।
ওভারক্লকিংয়ের অসুবিধা ও ঝুঁকি। নিঃসন্দেহে ওভারক্লকিং পারফরমেন্স বাড়ায়, কিন্তু এর কিছু ঝুঁকিও রয়েছে। না বুঝে ওভারক্লকিং করতে গেলে আপনার কম্পিউটারের ক্ষতি হতে পারে। অতিরিক্ত তাপ। সিপিইউ যখন বেশি গতিতে চলে, তখন এটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি গরম হয়। এই অতিরিক্ত তাপ নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার প্রসেসর স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই একটি ভালো মানের সিপিইউ কুলার থাকা আবশ্যক।
সিস্টেমের অস্থিরতা বা ইনস্টেবিলিটি। প্রসেসরকে তার ক্ষমতার বাইরে ঠেলে দিলে কম্পিউটার ক্র্যাশ করতে পারে, যা ব্লু স্ক্রিন অফ ডেথ নামে পরিচিত। এমনকি এর ফলে আপনার মূল্যবান ডেটাও নষ্ট হয়ে যেতে পারে। কম্পোনেন্টের আয়ুষ্কাল কমে যাওয়া। অতিরিক্ত ভোল্টেজ এবং তাপে সিপিইউ এর আয়ুষ্কাল কমে যেতে পারে। ওয়ারেন্টি বাতিল। প্রায় সব নির্মাতা প্রতিষ্ঠানই ওভারক্লকিং করলে প্রসেসরের ওয়ারেন্টি বাতিল করে দেয়। সুতরাং কোনো ক্ষতি হলে তার দায়ভার আপনার নিজের। বেশি বিদ্যুৎ খরচ। ওভারক্লকড সিপিইউ স্বাভাবিকের চেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহার করে, যা আপনার বিদ্যুৎ বিল কিছুটা বাড়াতে পারে।
তাহলে প্রশ্ন হলো, আপনার কি ওভারক্লকিং করা উচিত? যদি আপনি একজন টেক স্যাভি ব্যবহারকারী, হার্ডকোর গেমার বা কন্টেন্ট ক্রিয়েটার হন এবং নিজের পিসির সর্বোচ্চ পারফরম্যান্স পেতে চান, তাহলে সঠিক জ্ঞান এবং প্রস্তুতি নিয়ে ওভারক্লকিং করতে পারেন। তবে মনে রাখবেন, এর জন্য আপনার একটি আনলকড প্রসেসর, যেমন ইন্টেলের কে সিরিজ, এবং একটি ভালো মানের মাদারবোর্ড ও সিপিইউ কুলার প্রয়োজন হবে। কিন্তু আপনি যদি সাধারণ ব্যবহারকারী হন এবং আপনার দৈনন্দিন কাজে কম্পিউটারের গতি নিয়ে কোনো অভিযোগ না থাকে, তাহলে ওভারক্লকিংয়ের ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আধুনিক প্রসেসরগুলো এখন ইন্টেল টার্বো বুস্ট বা এএমডি প্রিসিশন বুস্টের মতো প্রযুক্তির মাধ্যমে প্রয়োজন অনুযায়ী গতি নিজে থেকেই বাড়িয়ে নিতে পারে। আশা করি সিপিইউ ম্যানুয়াল বা মাল্টিপ্লায়ার ওভারক্লকিং সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছি। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।